প্রসেসর নিয়ে ঢুকছে, রাস্তাটা ক্লিয়ার কর, নইলে সালা তো ছত্রিশ ইঞ্চি ছাতির ওপরে এমন বেশ মারবো পৃথিবীর কোন ডাক্তারও খুঁজে পাবে না তোর কোন কোন জায়গায় ব্যথা। তখনই তোর মনে পড়বে এই গানটার কথা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
Deep recording, deep recording, Sutra Dakshinpara, Sutra Dakshinpara, Purba Bardhaman, Purba Bardhaman.
P D Remix.
Sagar Singh, Sagar Singh.